নাম হচ্ছে উইফা, টাইফুন উইফা। সেটা কিন্তু এই মুহূর্তে এই অংশে অবস্থান করছে, যেটা পরবর্তীতে আরও পশ্চিম দিকে সরে এসে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং পরবর্তীতে সেটা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে যথেষ্ট প্রভাব দেখাবে, যার ফলে আগামী 5 থেকে 7 দিনের মধ্যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টি, ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে উপকূলবর্তী এলাকাগুলিতে দুর্যোগের আশঙ্কা থাকছে। দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। শুধু ঘূর্ণিঝড় নয়, তার পাশাপাশি একটি গভীর নিম্নচাপ আগামী বুধবার অর্থাৎ আগামী 22শে জুলাই মঙ্গলবার দিন ঘনীভূত হবে একটি নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরে, যার প্রভাবে মঙ্গলবার বা সোমবার রাত থেকেই ভারী বৃষ্টি শুরু হয়ে যেতে পারে উপকূলীয় এলাকাগুলিতে। পরবর্তীতে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ এই দিনগুলিতে টানা 3-4 দিন উপকূলবর্তী এলাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টি রয়েছে। তো আসুন দেখে নিব আজ আবহাওয়া কোথায় কেমন থাকবে। আজ সকাল থেকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আকাশ পরিষ্কার থাকছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আকাশ সকাল থেকেই পরিষ্কার থাকবে। তবে পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ, মুর্শিদাবাদ, মালদা সহ উত্তরবঙ্গের সব জেলাতেই সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। অন্যদিকে বাংলাদেশে রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘলা রয়েছে। এদিকে মেঘালয়ে, আসাম, ত্রিপুরাতেও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মেঘের প্রভাব দেখা যাবে। আজকেও দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে দিনভর। এরই মাঝে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি হবে। আজকে দুপুরের পরবর্তী সময় করে বা সন্ধ্যার সময় করে কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, বারুইপাড়া, কোলাঘাট, হলদিয়া, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, শান্তিপুর এইসব এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে ভারী বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, বাগুলা, শান্তিপুর, রানাঘাট, মোরগাছা এই এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগড়া, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এইসব এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার সেই ক্ষেত্রে আবহাওয়া আরও একটু শুকনো হবে। আগামীকাল বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। আগামীকাল বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, দিনভর আকাশ পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকালও বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। আজকে যেমন উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে, আগামীকালও উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টি হবে। আগামীকাল বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গের ক্ষেত্রে। আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না বললেই চলে। 22 তারিখ হতে হতে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামী মঙ্গলবার থেকে উপকূলীয় এলাকায় ধীরে ধীরে একটি সিস্টেম ঘনীভূত হবে এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে একটা গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। 22 তারিখ এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে থাকবে এবং 23 তারিখের মধ্যে নিম্নচাপে পরিণত হয়ে যাবে। নিম্নচাপে পরিণত হলে সেটা কিন্তু ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে, অর্থাৎ বাংলাদেশের খুলনা, বরিশাল হয়ে পরবর্তীতে পশ্চিমবঙ্গের কলকাতা, নদিয়া, উত্তর 24 পরগনা এবং পরবর্তীতে বর্ধমানের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে 23 তারিখ রাত থেকেই শুরু হতে পারে বৃষ্টি এবং সেই বৃষ্টি 24-25-এ গিয়ে আরও বৃষ্টির মাত্রা বাড়বে। 23 তারিখ পেরিয়ে 24 তারিখ থেকে এই নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে শুরু হবে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে শুরু হয়ে যাবে। উত্তর 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া শুরু হবে আগামী 24শে জুলাই বৃহস্পতিবার এবং নিম্নচাপটি 25শে জুলাই শুক্রবার দিন পশ্চিমবঙ্গের একেবারে মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকায় গিয়ে অবস্থান করবে, যার ফলে আগামী 25 তারিখ দুর্যোগের আশঙ্কা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে। 24, 25, 26 এই 3 দিন নিম্নচাপের সক্রিয় প্রভাব থাকবে। ফলে এই 3 দিন কোথাও না কোথাও হালকা মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া চলতে থাকবে। এই বৃষ্টি শনিবার 26 তারিখ দেখা যাবে। পরবর্তীতে কি হবে, যে ঘূর্ণিঝড় উইফা এবং এই নিম্নচাপ একসঙ্গে মিলিত হয়ে আরও কিন্তু শক্তিশালী হতে পারে। সিস্টেমটি যার প্রভাবে 26 তারিখের পর 27 তারিখেও এই বৃষ্টি কন্টিনিউ চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং পরবর্তীতে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় উইফার প্রভাবে টানা 28 তারিখ পর্যন্ত এই বৃষ্টি হতে পারে।